আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু ওয়াকল্যান্ডের প্রোডাক্ট ঢুকছে, খুবই সুন্দর। এগুলো কিছু দেখাই আমি। লেডিস কফি কালারের ভিতরে, এটা দুইটা কালার আছে আমাদের কাছে স্টকে। একটা কালারটা দেখ, এটা মেরুন কালার, খুবই সুন্দর চমৎকার ওয়াকল্যান্ডের। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অল্প কিছু অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারে প্রোডাক্টটা পৌঁছার পরে আপনি কুরিয়ারের কাছে পেমেন্টটা করতে পারবেন। এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আপনি দোকানে বসে অর্ডার করবেন, আপনার দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে দিই।
গাড়ি ওটা তুলে দেন।
তো বেশ কিছু ডিজাইন রয়েছে, এগুলো আমি দেখাই। স্টোনের ভিতরে খুবই সুন্দর একটা চমৎকার কালেকশন, প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর চমৎকার। আর ওয়াকল্যান্ডের সাইজগুলোও বিগ বিগ সাইজ। তো যাদের পাইকারি লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর পাঞ্চ করা একটি প্রোডাক্ট ওয়াকল্যান্ডের, খুবই সুন্দর সুন্দর চমৎকার প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের বাস না থাকে সেক্ষেত্রেও আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। পাতলা সোলের ভিতরে ওয়াকল্যান্ডের খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে। বাচ্চা কালেকশন রয়েছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। জেন্টসের কিছু হিট কালেকশন আছে, ব্ল্যাক কালার,
কোন দিচ্ছে
পিউ সোলের ওয়াকল্যান্ড কোম্পানি,
গো কি বলি লিখেছি আমি হোয়াটসঅ্যাপে।
অসাধারণ কালেকশন ওয়াকল্যান্ডের এবং একবার চকচকা পিউ।
আর কোন দিকে ধরো
এছাড়াও আমাদের কাছে walkaroo প্রোডাক্ট আছে বেশ কিছু, walkaroo প্রোডাক্ট কিছু আমি দেখাই। walkaroo সব ধরনের আর্টিকেল আমাদের কাছে পাবেন। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি।
ইংলিশ তো পারি না।
walkaroo সব ধরনের প্রোডাক্ট আছে স্টকে আমাদের। পাঁচ সাত বেশ কিছু কালার রয়েছে,
দেন চলে যাবো, টাকা দেন।
পঞ্চান্ন একষট্টির বেশ কিছু কালার আছে, ছাপান্ন আশি
আমার
আপনারা বসে দেন,
আছে।
বাইরে
বাইরে আপনারা যান।
আমি প্রোডাক্টগুলো একটু দেখাই ক্লোজলি।
আপনারা সাদা মারে
এত টাকা মুশকিল দেবো তো না দিয়ে যাবো
হিউজ পরিমাণের walkaroo কালেকশন আছে আমাদের কাছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
না।
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। পারফেক্ট, স্পেস, ড্রাগন, গ্যালাক্সি এবং লেডিস বাচ্চা সহ অনেক ধরনের কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন। পিকাসো এবং উইন্টার কালেকশন আছে আমাদের কাছে। যাদের জুতা লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা জুতার ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং walkaroo পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে আমাদের।
আপনারা তো বিশ্বাস কি?
walkaroo রানার চয়েস সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
বিশ্বাস।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।